নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আমি তো আমার মন্দিরের কথা আপনাদেরকে বলেইছিলাম, এটাই আমার মন্দির। ইউটিউব থেকে প্রথম টাকা পেয়ে ঠাকুরের পুজো দিচ্ছি, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু আমাদের অনেক পুরনো মন্দির এবং ঠাকুরের প্রতি আমার অগাধ বিশ্বাস। যে কোনো কাজ করার আগে আমি ঠাকুরের কাছে না বলে কোনো কাজ করি না, সেই জন্য আমি ইউটিউব থেকে টাকা পেয়ে প্রথমেই ঠাকুরের পুজোটা দিচ্ছি। সংসার এবং ব্যবসা সামলিয়েও আমি সবসময় চেষ্টা করি ঠাকুরের পুজোটা টাইম মতো দেওয়ার। আমি যদি কোনো সময় কাজে ব্যস্ত থাকি, আমার বৌমা কিংবা আমার হাজব্যান্ড দুজনাই কিন্তু পুজো দেয়। আর দেখবেন মন্দিরে আসলে মনটা যেন একদম অন্যরকম হয়ে যায়। সেই জন্য আমি শত কাজের মধ্যেও সবসময় চেষ্টা করি মন্দিরে যাওয়ার। মন্দিরে গেলে আমার যদি মন খারাপও থাকে তাও যেন মনটা ভালো হয়ে যায়। আরতি শেষ করে ঠাকুরকে প্রণাম করছি। বাইরে কি বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে আজকে সকাল থেকেই প্রচুর বৃষ্টি হয়েছে, যার জন্য সমস্ত কিছু গোছাতে অনেক অসুবিধা হয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ঠাকুর আপনাদের সবাইকে ভালো রাখুক।